মাদার্স ও নার্স ডেতে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার, ডেপুটি সুপার, চিকিৎসক, নার্স সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা রক্তদান করলেন। রক্তদান জীবনদান। তীব্র গরমে রক্তের অভাব দূর করতে মাদার্স ও নার্স ডেতে রবিবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত রক্তদান শিবির অনুষ্ঠিত হল পুরুলিয়া রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকে। এদিন এই শিবিরে প্রথম রক্তদান করেন হাসপাতালের সুপার সুদীপা ব্যানার্জি। এছাড়াও রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ডেপুটি সুপার শান্তনু মুখার্জি সহ হাসপাতালের ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মীরা মিলে মোট তেত্রিশ জন রক্তদান করেন শিবিরে।
মানে আমাদের দিক থেকে এরা থাকতে পারবে।
তীব্র গরমের মধ্যেই মাদার্স ও নার্স ডেতে এদিন শিবিরের আয়োজন করা হয়েছিল।
এনারা সব থেকে।
উপস্থিত ছিলেন বন্ধু পরিবারের সদস্যরা। রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার সুদীপা ব্যানার্জি প্রতিক্রিয়া দিয়ে কি জানালেন তা তুলে ধরলাম।
আমি as a superintendent from the Raghunathpur S S H আমি সবাইকে বলতে চাই, রক্তদান অবশ্য আপনারা জানেন যে রক্তদান হলো জীবনদান। তো এটা একটা খুবই মানে আমাদের একটা প্রচেষ্টা যে মানুষের কাছে জানানোর যে রক্তদানের মাধ্যমে আমরা কিন্তু যারা অনেক পেশেন্ট আছে যাদের অনেক সময় রক্তের হঠাৎ প্রয়োজন হতে পারে, তাদের জন্য আমরা প্রিপেয়ার থাকতে পারি। এবং এই রক্তদানের মাধ্যমে রক্তদান কিন্তু কোনো রকম অসুবিধে করে না, মানুষ সুস্থ, একজন সুস্থ মানুষ অনেকবার তিন মাস বাদে বাদে রক্তদান করতে পারেন এবং এই রক্তদানের মাধ্যমে আমরা আর একটা মানুষের জীবন বাঁচাতে পারি। সুতরাং এই প্রচেষ্টাটিকে এই টাইমে অনেক সময় দেখা যায় যে গরমের সময় বিভিন্ন ক্যাম্পগুলো ক্যান্সেল হয়ে যায়, তখন আমাদের এই হাসপাতালে রক্তের ক্রাইসিস দেখা যায়, ব্লাডের ক্রাইসিস দেখা যায়। তো সেই সময় আমরা চেষ্টা করছি যে আমরা যারা স্টাফ আছি এখানে তারা এগিয়ে এসেছি এই ক্রাইসিসটা মেটানোর জন্য, এবং আমরা ভবিষ্যতে এরকম আরও ক্যাম্প অর্গানাইজ করব এবং মানুষের কাছে এই বার্তাটি মানে দিতে চাই যে আপনারাও এগিয়ে আসুন, রক্তদানের মাধ্যমে আর একটা জীবনকে আপনারাও বাঁচাতে সাহায্য করুন। আর আজকে মাদার্স ডে এবং সিস্টার্স নার্সেস ডে, সুতরাং এই উপলক্ষে আমরা বলতে চাই মাদার্স ডেতে আমাদের এই ব্লাডগুলো সেই সব মাদার্সদের জন্য ডেডিকেটেড থাকবে যাদের রক্তের প্রয়োজন আছে, যাদের জীবনকে আমরা বাঁচাতে ভবিষ্যতে বাঁচাতে পারবো। তো আপনারাও এগিয়ে আসুন এবং রক্তদান করুন।
এ বিষয়ে।
দেখুন, পুরুলিয়াতে এই সময় একটা গ্রীষ্মকালীন একটা ক্রাইসিস তো হয় ব্লাড ব্লাডের ক্ষেত্রে। তো যেহেতু এইখানে পুরুলিয়া ডিস্ট্রিক্টে ব্লাড ব্যাংকের সংখ্যা খুব কম, কাজে এইখানে ব্লাড সাপ্লাইটা যাতে ঠিকমতো থাকে, যাতে রোগীদেরকে ঠিকমতো পরিষেবা দেওয়া যায়, সেই জন্য এই ব্লাড সাপ্লাই ঠিকমতো রাখার দায়িত্ব সকলেরই পালনীয়। সেই জায়গা থেকেই আমি ব্লাড ডোনেশন করছি এবং সকলকেই বলবো যে নিয়মিত ব্লাড ডোনেশন করতে পারেন, করলে কোনো অসুবিধা হয় না, এতে শরীরের ঠিক থাকে, শরীরের কোনো ক্ষতি হয় না বা রক্ত যে কমে যায় সেই ধরনের কোনো অন্ধবিশ্বাস বিশ্বাস করবেন না।
যে কোনো রকমের সঠিক ইনফরমেশনের জন্য আপনারা হসপিটালে আসুন, হসপিটালে এসে যোগাযোগ করুন, জানুন, জেনে নিয়ে আবার বারবার রক্তদান করুন, কোনো অসুবিধা নেই। রক্তদানের মাধ্যমে এক একটা জীবন বাঁচাতে পারি আমরা।
স্যার, আপনার নাম?
Thank you. Doctor Rana Pratap Mondal.